ভালোবাসা কোনো ভুল তো নয়।
আমি সবসময় মনে করি, বিশ্বাস করি, শিল্পী এবং সাংবাদিকদের সম্পর্কটা মূলত সহকর্মীর সম্পর্ক।
ইনিশিয়েটিভ নিতে যাচ্ছিলেন, এটার প্রসার আরো বাড়ছে।
আরো বেশি এক্সাইটমেন্ট প্লাস চ্যালেঞ্জিং হয়ে গেছে ব্যাপারটা।
বাংলাদেশে ঢাকায় অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তাদেরকে অভিনন্দন জানাতে, শুভকামনা জানাতে। এবং এটিভি ইউএস এর সাথে যুক্ত আছেন আমাদের সকলেরই খুব কাছের এবং প্রিয় সহকর্মী তানভীর তারেক। আমি সহকর্মীই বলবো, কারণ আমি সবসময় মনে করি, বিশ্বাস করি, শিল্পী এবং সাংবাদিকদের সম্পর্কটা মূলত সহকর্মীর সম্পর্ক, মানে আমরা একই ক্ষেত্রে কাজ করি। তো তানভীর ভাইয়ের আমন্ত্রণে আসা, এটিভি ইউএস এর জন্য শুভকামনা, অভিনন্দন। তাদের যাত্রা অনেক অনেক শুভ কাজের সাথে তাদের এই যাত্রা অব্যাহত থাকুক। আর তানভীর ভাইয়ের একটা টেলিফিল্মেরও আজকে প্রিমিয়ার হচ্ছে ফাঁদের প্রেমে, হ্যাঁ, এবং তানভীর ভাইয়ের পরিচালনায় টেলিছবি, সেটির জন্য শুভকামনা।
প্রথম বইয়ের মলাটের গন্ধ এবং একটা হার্ড কপি, আগে তো সিডি বের হতো, অনেক ভালো লাগতো, সবাই কিনতো। এখন একটা হার্ড কপি বই মানুষ কিনছে। এবং আমার লেখালেখির অভ্যাস অনেক আগে থেকে ছিল। আমি এবার বইটা বের করবার পরে যেরকম সাড়া পাচ্ছি, অনেক ভালোবাসা, সেটাতে আমার মনে হয় যে আমি আরো সামনে লিখতে উদ্বুদ্ধ হব এবং চেষ্টা করব। আমি আসলে জীবনবোধ নিয়ে, আত্ম উপলব্ধি নিয়ে লিখছি। তো এই সমাজে তরুণ প্রজন্মকে আসলে আমি বলবো বইটা পড়বার জন্য, কারণ স্বপ্ন, আশা এবং সংগ্রাম তিনটাই আসলে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে উদ্বুদ্ধ করে। তো সেই চেষ্টা আমার আছে।
ভালোবাসা কোনো ভুল তো নয়, ভালোবাসলে বসন্ত কাল হয়।
গোলাপ সত্যি সত্যি সুবাস ছড়াবে এবং রক্তও ছড়াবে। এবং আমার কাছে যেটা মনে হয় যে এই পর্যন্ত যেই আউটপুট বা যেই ফিডব্যাক, যে ভালোবাসা বা যেই রেসপন্স, আমার কাছে আমাদের মধ্যে আরো বেশি এক্সাইটমেন্ট প্লাস আরো বেশি এটাকে বলবো যে আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে ব্যাপারটা। এবং আরো বেশি চ্যালেঞ্জিং এই কারণেই যে আমরা সত্যিকার অর্থে যেমন ফেব্রুয়ারিতে শুটিং এর প্ল্যানিং ছিল এবং বেশ কয়েকটা জায়গায় আমরা নিউজে বলেছিলাম যে ফেব্রুয়ারির শেষে রিলিজ মানে শুটিং শুরু করবো, বাট আমরা সেটা আরো 2 মাস পিছিয়ে দিয়েছি শুধুমাত্র আরো এই প্রিপারেশন এবং এত ফিডব্যাকের কারণে। এবং আমার মনে হয় যে সেই 2 মাস সময় আমাদের এই জায়গাটা মানুষের ভালো লাগা বা চাওয়া পাওয়ার মানে সিংটা করাতে পারবো। সেই ছবিটা মানে ব্যবসায়িকভাবে সফল না হলেও কোনো রিগ্রেট থাকে না। সো আমার কাছে মনে হয় যে আমরা আসলে গোলাপ ছবি নামের যে প্রেমটা বা যেই ভালোবাসাটা, সেই ভালোবাসাটা কাজের প্রতি থাকবে এবং সেটাই আশা করছি।
কালচারাল লাইফ আপনার বিশেষ।
জি, অবশ্যই। আমি মূলত এসেছি যে গত বছর নভেম্বরে, এই নভেম্বরে এটিভি এবং এটিভি একটা অ্যাওয়ার্ড অ্যারেঞ্জ করেছিলেন, যেটা হচ্ছে আইকনিক অ্যাওয়ার্ড, এবং আমাকে আমি সেরা অভিনেত্রী হিসেবে আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম ওনাদের কাছে। তো সেটা কি বলে, এটিভি যাত্রার শুরু যেভাবে আর কি অফিসিয়ালি আমার যতটুকু ধারণা যে ওখান থেকে জানতে পেরেছি যে এরকম একটা ইনিশিয়েটিভ নিতে যাচ্ছিলেন। তো এখন এটা সাকসেসফুলি এটা রান করছে অ্যান্ড এটার প্রসার আরো বাড়ছে, যেটার জন্য আমি আসলে খুবই আনন্দিত। কারণ হচ্ছে বাংলাদেশ এবং দেশের বাইরে ইউএসএ তে বাংলা সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করা এটা খুবই সুন্দর একটা উদ্যোগ। এই জন্য আমি আসলে আমার পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং I wish them all the best.